দুটো জিপিতে লক্ষ্মী ভাণ্ডার পাইনি। বাকচা জিপি, গোজিনা জিপি প্রায় টোটাল বন্ধ, বাকি আদার্স জিপিতে 50টা 100 টাকা করে বন্ধ। তার জন্য আমরা বিডিওকে দিয়ে চিঠি করিয়েছি, জেলাতে, জেলা থেকে আমরা চিঠি করিয়েছি। যদি কেউ চিঠির রিসিপ্ট দেখতে চায়, সেটাও আমরা সাংবাদিক কাছে পৌঁছে দিব। কেন হয়নি, ওনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে আশা করছি এক সপ্তাহের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যাবে। তবে এত আতঙ্কিত হবার বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, সে হচ্ছে জননেত্রী। কোনো মানুষকে বঞ্চিত করবেনি, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার যুবনেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।